Hello everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে, আলু এবং ডাল দিয়ে মজাদার একটা রেসিপি। প্রথমে আমি একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ তেল নিয়েছি। এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। এই তরকারিটাকে আমি অনেক সময় ব্যাচেলর তরকারিও বলি, কারণ এটা খুবই শর্টকাট। অল্প কিছু মশলা এবং অল্প কিছু সবজি দিয়ে এই রান্নাটা করা যায়। আপনি শুধুমাত্র এই একটা তরকারি দিয়েই আপনি ভাত খেতে পারবেন এবং চাইলে সকালে নাস্তাও খেয়ে ফেলতে পারবেন। একে একে আমি মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো এবং 1 চা চামচ জিরা গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে এটা কষিয়ে নেব। একটু পানি দিয়ে নিচ্ছি যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। মশলাগুলো প্রায় কষিয়ে এসেছে। এখন আমি এখানে ডালটা দিয়ে দিচ্ছি। ডাল আমি আগ থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি প্রায় হাফ কাপ পরিমাণ ডাল দিয়েছি। নর্মালি এই ডালটা দিয়ে রান্নাটা করলে বেশি মজা লাগে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে আমি ডাল আর মশলাগুলোকে হালকা একটু কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে দিয়ে পানি দিয়ে আমি আগে একটু সেদ্ধ করে নেব। আমি আলু কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ করছি না, কারণ এখনও পেঁপে দেওয়া বাকি। আমার বাসায় অনেক সময় গ্যাস থাকে না, আমি তখনই এই ধরনের রান্নাগুলো করে থাকি যেন খুব তাড়াতাড়ি রান্না শেষ করা যায়। গ্যাস না থাকার কারণে চাইলেও 3-4টা তরকারি আসলে বাসায় কখনোই রান্না করা সম্ভব হয় না। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁপে। আমি কিন্তু আলু এখানে পুরোপুরি সিদ্ধ করিনি, মোটামুটি একটু সিদ্ধ হয়ে আসার পরে আমি পেঁপে দিয়ে দিচ্ছি। সব কিছু প্রায় সিদ্ধ হয়ে এলো।
পেঁপে এবং আলু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। একটু বলে নিই, যখনই সিদ্ধ হয়ে আসবে একটু লবণটা আরেকবার চেক করে দেখবেন, কারণ আমি যখন লবণটা ব্যবহার করেছি লবণের পরিমাণটা কম বেশি হতে পারে। এখন আমি টমেটো দিয়ে আরেকটু সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি দিয়ে নিচ্ছি এখানে একটা ডিম। এই ডিমটা আপনারা চাইলে ইগনোর করতে পারেন, এটা ব্যবহার না করলে কোনো প্রবলেম নেই, বাট ডিমটা কিন্তু তরকারির স্বাদটাকে একটু চেঞ্জ করে ফেলে, খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম আমি একটু রসুনের ফোড়ন, এটাও একদম অপশনাল, আপনারা এটা ইগনোর করতে পারেন। এটা দেওয়াতে আমার রান্নার টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে যাবে। আমার রান্নাটা একদম হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি যাতে করে রান্নার একটা আলাদা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই এটা বাসায় চেষ্টা করবেন এবং জানাবেন কেমন হয়েছে। চেষ্টা করবো আরও একটা সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। ভালো থাকবেন।